তো বন্ধুরা আজকে আবার একটা চিপ ডেক রেডি হলো ডবল প্যানেলের। এটা সিঙ্গেল প্যানেলের করার অর্ডার ছিল, কিন্তু ক্যাবিনেটটা এই মুহূর্তে পাইনি বলে তো ডবল প্যানেলেরই করে দেওয়া হয়েছে। তো ক্যাবিনেটটা কেমন কি সাউন্ড কোয়ালিটি, তো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে ক্যাবিনেট। তো কেমন লাগছে একটু জানাবে, পুরো ইউনিক টাইপের। তো প্রথম বলে দিচ্ছি, ভলিউম আছে, মিড আছে, টোন আছে, এটা র্যাকের লাইন। আর এইটা এই সুইচ দুটোর কি কাজ আছে সেটা আমি বলে দেবো। আর এখানে বক্সের লাইনে ভলিউম আছে, বেস আছে, এটা টোন আছে, এটা হামিং আছে, আর এটা ওয়েট আছে, এটা ঘাট আছে। তো একবার ভিডিওটা পজ করছি, মোবাইল কল এসছে একটা। তো সাইডটা দেখে নাও, সাইডটাও খুব সুন্দর কালার করা আছে, ঠিক আছে, এদিকটাও তাই। আর পেছন দিকটা দেখাচ্ছি, মিডিলেরটা হচ্ছে মোবাইল থেকে বাজানোর, আর এদিকে ডান দিকের যে দুটো আছে ওই দুটো হচ্ছে বক্স লাইন, আর যেটা আমাদের জ্যাকটা গোঁজা আছে এদিকের যে দুটো আছে বাঁ দিকের, ওই দুটো হচ্ছে চোং লাইন করা আছে। তো চলো এখন চোং লাইনটা একবার চেক করে দেখাচ্ছি, আর মাঝে মাঝে বন্ধ করবো, নাহলে কপিরাইট আসবে। তো আর এই ধরনের ডেক করতে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আর আমার প্রত্যেকটি ডেকের সম্পূর্ণ তিন মাস করে গ্যারেন্টি থাকে। তো কুরিয়ার সার্ভিসেরও ব্যবস্থা আছে, কুরিয়ার সার্ভিসে এক্সট্রা চার্জ লাগে, আর বাড়িতে এসেও নিয়ে যেতে পারো, একবার চেক করে দেখে, অসুবিধা কিচ্ছু নেই। তো চলো সাউন্ড টেস্টিংটা দেখাচ্ছি। তো অবশ্যই হেডফোন ইউজ করবে, চোঙের কোয়ালিটিটা দেখতে পাবে। এটা এখন মিড বাড়ানো আছে, মিডটা বাড়াচ্ছি দেখো, এবার টোন বাড়াচ্ছি দেখো। তো ও বন্ধ করে করে চালাতে হচ্ছে, নাহলে কপিরাইট চলে আসবে, নাহলে ওই জন্যে। তো চলো আর একবার দেখাচ্ছি, পুরো কোয়ালিটির সঙ্গেই বাজবে। আর চলো গানটাও চেঞ্জ করে একবার দেখাচ্ছি অন্য গানে। তো চলো বক্সটা দেখাচ্ছি, বক্সটাও নর্মাল গানেতেই বাজিয়ে দেখাবো একবার। বন্ধুরা চলো দেখো এবার আমরা বক্সের লাইনটা এবার বাজাবো। অবশ্যই হেডফোন ইউজ করবে, তো কেমন কি কোয়ালিটি হচ্ছে প্রত্যেকটা ঘাটে চেঞ্জ করে দেখাবো। আর একবার খুলেও দেখিয়ে দিচ্ছে, এখনও এগুলো টাই বেলগুলো আটা হয়নি, তো বেল ফেল এঁটে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। আর আমার মোবাইল নাম্বার এখানে দেখতে পাচ্ছ, আর প্রত্যেকটা সার্কিটেই এরকম নাম দেওয়া থাকে।
তো এখানেও দুদিকেই মোবাইল নাম্বার দেওয়া থাকে। তো যাই হোক, তো চলো একবার দেখাচ্ছি টোনটা দেখে নাও। তো অথচ হেড ইউজ করা হয় না, তো দেখে নাও কতটা টোন, কোয়ালিটিটা দেখে নাও,
तेरी चाहत की चांदनी मेरी आंखों में बस गई।
কোনো নয়েসিং কিছু নাই, অটোমেটিক, ঠিক আছে।
तेरी चाहत की चांदनी मेरी आंखों
তিন নম্বর বেস, মানে মোটা বেসের,
तू मेरी आरज़ू
দু নম্বর, এক নম্বর। তো চলো এবার একবার ডিজে গান লাগাবো। তো চলো বক্সের কোয়ালিটি দেখো আর একবার ডিজে। তো চলো এইদিকে দিয়ে দিলে এখন এফএম চলছে, দেখতে পাচ্ছ এফএম চালু হয়ে গেল।
তো এফএম চালু হয়ে গেল। আর যদি মোবাইল থেকে বাজানো হয় এই সুইচটাকে উপর দিকে তুলে দিতে হবে, তাহলে এখানে দেখতে পাচ্ছ গেনটা আসছে, বুঝতে পারছো নাকি জানি না, ঠিক আছে, আওয়াজ যাচ্ছে। তো এটা মোবাইল থেকে চালু হয়ে যাবে। এই সুইচটা উপর দিকে তুলতে হবে, আর নামিয়ে দিলে এফএমে চলা হবে, ঠিক আছে। আর এইদিকে প্যানেলে চালালে এইদিকে টেনে দিতে। তো চলো চোং লাইনটা একবার দেখিয়ে দিচ্ছি, ডিজে গানে কিরম বাজছে।
D J Shantanu, D J Shantanu, D J Shantanu, D J Shantanu, Somaipur, Somaipur, Somaipur.
তো বন্ধুরা তখন একটু কানেকশানটা একটা ভুল করে ভুল ছিল, তো তাড়াহুড়ো করে। তো এখন হচ্ছে এই সুইচটা এই দিকে দিলে এইদিকে এফএমটাই আসবে। তো দেখতে পাচ্ছ, ভালো করে শোনে নাও, এইদিকে দেওয়া আছে এইদিকে, আর আর সুইচটা যখন এইদিকে করে দেবে এইদিকের প্লেয়ারটা চলবে।
D J Shantanu.
আর মোবাইলটা এইদিকে তুলে দিলে, উপর দিকে তুলে দিলে মোবাইল থেকে মানে তোমার মোবাইলে কর্ড দিয়ে বাজানোর জন্যে, আর এদিকে নিচের দিকে করে রাখলে ইউএসবি থেকে গানটা বাজবে। তো চলো অবস্থা দেখাচ্ছে একবার। এবার ওখানে এখানে দেখতে পাচ্ছ অডিও আছে, তো চালু হয়ে গেল। তো যাই হোক, এরপর আরও একটা নতুন ডেকের অর্ডার আছে, ঢাল ডেকের, সেটা ভিডিও আসছে স্টার সাউন্ডের। তো কোথাকার স্টার সাউন্ড এটা বলা বারণ আছে, তো স্টার সাউন্ড এটুকুনি বলতে পারি। তো যাই হোক, সেও তারও ভিডিও আসছে। তো আর যদি যে কোনো ধরনের ডেক করাতে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আমার ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান, মিন্টু ইলেকট্রনিক্স। আর এখানে গ্যারান্টি সহকারে ডেক তৈরি করে দেওয়া হয়, প্রেসার বোর্ড সমস্ত। আর প্রত্যেকটি সার্কিটে, এই সার্কিটগুলো প্রত্যেকটা আমার তিন মাস করে গ্যারান্টি থাকে। তিন মাসের মধ্যে সার্কিটে কোনো রকম প্রবলেম হলে মানে কোনো রকম পয়সা লাগবে না। যদি বলো রিপেয়ারিং করে দিতে রিপেয়ারিং, যদি চেঞ্জ করে নতুন নেবে নতুনও দিয়ে দেওয়া হয়। আর এখানে যে সব টিসিগুলো থাকে, টিসিগুলো দেখে নাও, সব ভালো। অনেকে এগুলোকে মেটাল টিসি বলে, আবার অনেকে বলে স্ট্রেঞ্জার স্ট্রেঞ্জার টিসি, স্ট্রেঞ্জার যে মেশিনের টিসিগুলো হয় সেগুলো, ঠিক আছে। ঘাটটাও দেখতে পাচ্ছ।
আর এইসব টিসি ফিসির কোনো গ্যারেন্টি থাকে না, ঘাটের transformer, A P thirty eight socket, panel board, এগুলো কোনো গ্যারেন্টি থাকে না। সেফ যেটা আমার নিজস্ব তৈরি সেটা হচ্ছে এই বোর্ডটা, সার্কিট বোর্ডগুলো, যেগুলো আমরা নিজে এই ব্ল্যাঙ্ক পিসিবি কিনে নিয়ে এসে তৈরি করা হয়। তাও এইগুলোও বাজারে কেউ গ্যারেন্টি দেয় না। যেসব আরও ডেক মিস্ত্রি আছে, আমি নাম করছি না কোনো, তারাও কোনো গ্যারেন্টি দেয় না। তো আমার এখানে গ্যারেন্টি সহকারেই দেওয়া হয়, ঠিক আছে। আর বাজার দিকে কোনো চিন্তা নেই, এ ওয়ান মানে কোয়ালিটিতে বাজবে, ঠিক আছে।